Hi guys, good morning, welcome back to my channel Dream House. তো আজকে একটা সকাল সকাল নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকের ভিডিওতে তোমরা দেখতে পাবে যে আমি সারাটা দিন সকাল ৫টার থেকে শুরু করে রাত ৯টা আমি কিভাবে নিজের ডিউটি পালনটা করি। তো দেখতে থাকো ভিডিওতে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য। তো সকাল সকাল আমি তো উঠে পড়েছি। সকাল সকাল উঠে সব কাজকর্ম সেরে জামা কাপড় ধুয়ে এখানে মেলে দিয়েছি। একটু পরেই আমি তুলে ফেলবো, ঠিক আধ ঘন্টা পরেই আমি তুলে ফেলবো, কারণ রোদ্দুরের এত তেজ যে আর জামা কাপড় এখানে আমি বাইরে রাখি না। জলটা একটু ঝরে গেলেই আর রোদটা একটু লাগতেই আমি তুলে ফেলে বারান্দায় মেলে দেবো। তো যথারীতি আমি এখানে সব মেলে দিয়েছি। আর একটু এবার পুজোর জলটা নিয়ে নেবো। পুজোর জল মানে এখন তো অম্বুবাচী চলছে, তোমরা সবাই জানো। আর এই কটা দিন আমরা পুজোটা দিই না, ঠাকুরের একটু জল মিষ্টি দিয়ে ধূপটা একটু জ্বেলে দিই। কালী ঠাকুরের মুখটা আমরা ঢেকে রেখেছি। আমি সকাল যেদিনকে অম্বুবাচী লেগেছিলো সেদিনকে সকালবেলায় আমি ঠাকুরের মুখটা ঢেকে দিয়েছিলাম, মা কালীর ফটোটা। তো যাই হোক, আমি এখন জল মিষ্টি দিয়ে নেব সকালবেলায়। বাসি কাজ সব কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে সকাল ৭টা আর আমি উঠেছি ৫টার সময়। ঠাকুরের একটু জল মিষ্টি জাস্ট দিয়ে নেব। সিংহাসন ছুঁই না এই সময়। পুজোর ফুল টুল তো কিছুই তুলি না, শুধু জল মিষ্টি দিয়ে ধূপটা জ্বেলে দেব। ঠাকুর প্রণাম করে উঠে আসবো, যেহেতু ঠাকুরকে উপোস তো রাখতে পারি না। সকালের টিফিনটাও আমার হয়ে গেছে। আমি উঠেছিলাম ৫টায়, সেই সময় ভিডিওটা আমি করতে পারিনি, কারণ মেয়েরা একটু ফোনটা নিয়ে পড়ছিল। আমি ধূপটা জ্বেলে দেবো, দিয়ে উঠে আসবো ঠাকুর প্রণাম করে।
তোমরা জানো সকালবেলায় আমাকে টিফিনটা করতে হয়, তোমাদের অনেক ভিডিওতে আমি দেখিয়েছি প্রত্যেক দিনই প্রায়, যে সকালবেলায় আমার হাজব্যান্ড বেরোয় বলে আমার সকালবেলা ঘুম থেকে উঠে আগে টিফিনটা করতে হয়, তারপর আমি বাসি কাজে হাত দিই। এত গরম পড়েছে যে চুল ছেড়ে রাখার উপায় নেই। চুলটা যথারীতি একটু শুকিয়ে নিয়ে আঁচড়ে নিয়ে উঁচু করে বেঁধে ফেলবো, কারণ কাজ কিন্তু আমার শেষ নেই। সকালে ঘুম থেকে উঠে তোমরা দেখতে পাবে প্রচুর কাজ আমার থাকে। প্রত্যেক দিন ভিডিওয়ে আমি সেটা দিতে পারি না আমার কী কাজ থাকে। সংসারের দায়িত্ব পালনের সঙ্গে সঙ্গে আমি চেষ্টা করি কিছুটা ইনকামের। প্রত্যেকটা মহিলাকেই কিন্তু কিছু না কিছু ইনকাম করতে হয়, তা না হলে একা পুরুষ মানুষের পক্ষে একটা সংসারের দায়িত্ব নেওয়াটা কষ্টকর হয়ে যায়। সিঁদুরটা আমি এবার পরে নেব। কিছু না কিছু কাজ থাকে মেয়েদের জন্য, সেটা যদি আমরা কিছু না করি। এ দেখো সকালে টিফিনে আমি কি করেছিলাম, সকালে টিফিনে আজকে আলু ভেন্ডির তরকারি, বাটি চচ্চড়ি মতো, আর এখানে রুটি করেছিলাম। আমার হাজব্যান্ডকে তো টিফিন দিয়ে দিয়েছি, নিয়ে চলেও গেছে, আর এটা আমাদের রয়েছে। তরকারি অনেকটা বেশি করেছি, দাদা দুপুরে থেকে যায়। এবার আমি একটু কাজ নিয়ে বসবো, যেহেতু আমার এখন সব কাজ কমপ্লিট। 7:30 বাজে। আমি তোমাদের ভালো মানে ভিডিওটা আসার জন্য একটু লাইটটা জ্বালিয়ে নিয়েছি, তাহলে কাটিং জিনিসটা তোমরা একটু দেখতে। আমি দেখো কি করে কুর্তি, দুটো কুর্তি করব আর প্লাস নাইটি তো আছেই। কুর্তিগুলো আমি আগে একটা কুর্তির উপর দিয়ে বসিয়ে নিয়েছি মাপটা নেওয়ার জন্য। টেলারিংয়ের কাজটা আমি অল্পই শিখেছিলাম, কারণ যখন লকডাউন চলছিল মানে করোনার, তার আগ দিয়ে আমি শিখতে গেছিলাম, কিন্তু লকডাউন হওয়াতে সেই টিচার আর শেখায়নি। তো যথারীতি ইউটিউব ঘেটেই আমি এটা শেখার চেষ্টা করেছি কি করে কি করতে হয়। তা বসে না থেকে ইউটিউব দেখেই আমি কুর্তি, ফ্রক এগুলোও শিখে নিয়েছি। যাই হোক, একটা কুর্তিতে মাপ আমি এখানে বসিয়ে নিলাম। মাপটা আমার করাই আছে আগের থেকে, পরে সাইজে আমি কেটে নেব। একটু বড় করে কেটে নিচ্ছি। প্রত্যেক দিন সকালবেলায় আমার রান্নার সাথে সাথে সংসারে, এই জন্য আমি অনেক সকালে ওঠার চেষ্টা করি। ভোর 5টায় উঠি, যাতে সংসারের একটু হেল্প আমি করতে পারি।
কিছু না হোক, নিজেদের যদি হাত খরচাটুকু নিজে মেয়েরা নিজেরাই চালাতে পারে তাহলে কিন্তু অনেকটাই হেল্প হয়। নিজেকে স্বাবলম্বী বলে মনে হয়, মানে কারোর উপরে আমি নির্ভর করে নেই, সেটুক মনে হয়। যাক, এটাকে আমি কেটে নিলাম। এরপরে আমি মাপ দিয়ে এটাকে কেটে নেব। মাপ দিয়ে যে সাইজটা আমি নিয়ে রেখেছি, যার গায়ের মাপের হবে সেই সাইজ আমি পাতিয়ে নিয়ে এরপরে মাপ দিয়ে ফিতে দিয়ে আমি কেটে নেব। এর থেকে গলাটা অনেকটা বড় হবে, যেহেতু এই কুর্তির মাপের গলাটা ছোট, পিঠের এটা অনেকটা বড় হবে 9, আর সামনের গলা হবে 7। বুঝতেই পারছো অনেকটা বড় গলাটা। মেনলি গলার যে মাপটা থাকে সেটাই মেন, আর হাতা চেষ্টা করলে তোমরাও বাড়িতে পাট শিখে নিতে পারো। দেখো একটা পার্ট আমি কেটে নিলাম আগে, পিছনের সামনের পার্টটা আমি কেটে নিলাম আগে 7, এবার 9, ফিতে ধরে 9-এ আমি কাটবো পেছনের পিঠটা। কাঁচি দিয়ে একটু আমি দাগটা দিয়ে নিলাম। এরপরে মাপে ফেলে আমি ঠিক কেটে নেব। কাটতে কাটতে আমার অভ্যেস হয়ে গেছে বলে আমি কোনো দাগ দিই না, একইভাবে কেটে নিই। পিছনের পিঠটাও আমার কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ অনেকটা বড় পিঠ হবে। একটু সাইজ করে আমি এবার একটু কেটে নিচ্ছি, যাতে পিঠে সেটা দেখতে ভালো লাগে।
কুর্তিটা গ্লাস হাতা হবে, পিছনে ফিতেও দিতে হবে। এটা আমার কাটা হয়ে গেছে। এরপর আমি হাতাটা কেটে নেব। হাতাটার মাপ আমি দিয়ে নেব। গ্লাস হাতা হবে, গ্লাস হাতার মাপে এখানে দেখো একটা কুর্তিটা আমি হাতা অলরেডি রেখেই দিয়েছি, আমারই কুর্তি। তো এটাকে যখন আমি গ্লাস হাতা কাটি তখন এর মাপটা একটু আমি দিয়ে নিই। এটা একটা 3/4 হাতা, আর এই হাতার মাপে ফেলে আমি শেপটা দিয়ে কেটে ফেলি। কতটা মাপ হবে আমি আগে দেখে নিলাম। এরপরে আমি এটা কেটে নেব। অনেকটা কষ্ট করতে হয় প্রত্যেকটা দিনই, তার মধ্যেও খুশি আছে, আনন্দ আছে, নিজে কিছু ইনকাম তো করছি। আমার এই পরিশ্রম মেয়েদের কাছে একটু বলতে পারো যে তারাও আমাকে দেখে একটু শেখে যে পরিশ্রম করলে জীবনে অনেক কিছুই পাওয়া যায়। এটা এখানে দেখো, এটা একটা বাচ্চাদের কুর্তি হবে। বাচ্চাদের কুর্তিটা আমি কেটে আর দেখালাম না, অন্য ভিডিওতে তোমরা যদি বলে থাকো তাহলে অবশ্যই দেখাবো। ছোট একটা বাচ্চার কুর্তি, এটা হচ্ছে গিয়ে বাচ্চাটার বয়স হচ্ছে গিয়ে 6 বছর, তার জন্য একটা কুর্তি, নাচের কুর্তি, নাচ করবে, গ্লাস হাতা। এ দেখো এই কুর্তিটাও আমার অলরেডি তৈরি হয়ে গেছে, লং ঝুল আর ফিতে দেওয়া, ফুল হবে ডবল। এরপরে আমি থাকে আমার নিজস্ব নাইটি যেগুলো, সেগুলো নিয়ে পড়েছি। নাইটির বোতামগুলো এবার আটকে ফেলবো। কত কাজ সারাটা দিন থাকে দেখো। আর যেহেতু প্রচণ্ড গরম লাগছিল সেহেতু একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম, কিন্তু আমরা পাগল কাপে করে কোল্ড ড্রিঙ্কস বের করে খাচ্ছি, অল্প যেহেতু রয়েছে কি করব।
স্নান সেরে এসেছি,
স্নান সেরে রোদ্দুর দেখো কীরকম তাপ। আমাদের এই বারান্দাটায় প্রচণ্ড রোদ্দুর, এই যে দেখতে পাচ্ছ রোদ্দুর প্রচণ্ড। দুপুরের খাবারটা এবারে বেড়ে ফেললাম। দুপুরের খাবারে রয়েছে মাছের ঝাল করেছি, আদা, গোলমরিচ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে মশলা করে মাছের ঝাল। আর ওখানে হচ্ছে ভেন্ডি আলুর তরকারিটা রয়ে গেছে, আর আমরা চাটনি। এখানে মেয়েরা অলরেডি শুয়েও পড়েছে এসি চালিয়ে, গরমটাও পড়েছে। আমি ওয়েট করছি ওদের বাবার আসলে পারে আমিও একটু শোবো খেতে দিয়ে। যেহেতু সকালে সেলাই ছিল, প্রচুর ইয়ে ছিল, তরকারি অতটা করতে পারিনি। আমি এখন আবার তরকারি একটু কেটে নিচ্ছি। তরকারির মধ্যে কি কি রয়েছে, আলু, কুমড়ো, ডাঁটা, পটল দিয়ে ছোলার ডাল ভিজিয়ে রেখেছি। একটু তরকারি হবে গামাখা মাখা, যেটা কালকে সকালবেলাও থেকে যাবে, রুটির সাথে খাওয়া যাবে। ব্যস্তবহুল জীবন বলেই আমি এভাবেই করি, কি করব। বিকেলবেলা একটু তরকারি করলে রাত্রেবেলাও খেয়ে নেবো, একটু ফ্রিজে রেখে দেবো, কালকে সকালে রুটির সাথেও হয়ে যাবে। সন্ধে প্রায় লাগা লাগা, একটু ঘুমিয়ে নিয়েছিলাম, তারপরে দেখলাম তরকারিগুলো কেটে ফেলি, এখন তো কোনো কাজ নেই। তো রাতের ডিনারটা আবার করে নেব, এখন 9টা বাজে ঘড়িতে। আর এখানে দেখো তরকারিটা বসাবো, ওই জন্য পাঁচফোড়ন দিলাম তেলের মধ্যে, আর ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, ছোলার ডালগুলো তেল মানে মধ্যে দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম যাতে না ফাটে, মানে ছিচির করে একটু জল যখন ছোলার ডাল পড়ে তেলের মধ্যে তখন তো হয়, একটু হলুদ দিয়ে দিলাম সামান্য, যাতে সেটা আর না হয়। পাঁচ ফোড়ন আগেই দিয়েছি, শুকনো লঙ্কাটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটাকে তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এর জায়গায় যদি কাবলি ছোলা দেওয়া যায় আরও ভালো হয়। তো এখন আমার ঘরে তো কাবলি ছোলা নেই, কি করব, ছোলা ঢালিয়ে একটু ভিজিয়ে দিয়েছিলাম। এটা দিয়ে করলেও টেস্টটা দারুণ আসে। এখানে ডাঁটা, কুমড়ো, পটল, আলু দিয়ে একটা তরকারি হবে, যেটা আমি কেটে নিয়েছিলাম। টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে, দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব আগে। কষিয়ে নিয়ে এর মধ্যে আমি আদা কুড়নিতে দিয়ে দিলাম, কোনো বাটা হবে না, একটু আদা বাটা দিলে হবে। আমি জাস্ট রাত্রিবেলা বলে এখন কুড়নিতেই আমি কুড়িয়ে দিলাম। স্বাদ মতো হলুদ, লবণ আর মিষ্টি, একটু মিষ্টিটাও বেশি দিতে হবে। তো ভিডিওটা আমি এখানেই স্টপ করব। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসছি। টাটা।